কোন ধরনের ক্লায়েন্ট বেশি আসে আপনার এখানে?
আমাদের এখানে সবচেয়ে বেশি আসে আপুরা। আমাদের 100টা কাজের মধ্যে 99টা কাজই হলো দেয়া আপু দ্বারা নিয়ন্ত্রিত, সবই আপু, আপুরাই আসে।
আমি 1998 থেকে ট্যাটু করি, কিন্তু আমি 2020-এ সেটা বন্ধ করে দিছি। রানিং 5-6 বছর হয় আমি এই কাজের সাথে এখন জড়িত না।
আপনারা এই মেস্তা রিমুভের জন্য যেসব জায়গায় যাবেন ওখানে আপনারা আসলে প্রচুর ব্যথা পাবেন।
আর কেউ যদি প্রমাণ করতে পারে এই কাজের সাথে জড়িত, আমার ব্যবসা বুঝে দিয়ে যেদিকে দু চোখ যায় আমি চলে যাব।
সাইদুল ভাই, অনেকে আছে যে 500 টাকা বুকিং করে সাইদুল ট্যাটুতে আসে অনলাইনে।
আমাদের এখানে কোনো বুকিং কোনো মানি নাই। আমাদের হলো সরাসরি হাউজে আসবেন, আইসা কাজ করাবেন।
আমার শরীরে ট্যাটু রিমুভ আমি 5 বছর ধরে আস্তে আস্তে করে করতেছি, অনেক ট্যাটু রিমুভ হয়ে গেছে।
মেস্তা রিমুভের জন্য গেছেন, কাজ করাইছেন, মুখটা একটু ফুলছে, একটু লাল হয়েছে, বাসায় গেছেন, পানি মারছেন, সেখান থেকে ধুয়ো বের হইতেছে। তো সবাই সাবধান।
আমাদের বিভিন্ন ধরনের ক্লায়েন্ট আসে, মেস্তার জন্য মেস্তা রুগীরা আসে,
সাইদুল ভাইয়ের লেজার সেন্টার অনেক ভালো। ভিডিও দেখে আমি এসেছি।
ট্যাটুর জন্য আসে, কাটা দাগের জন্য আসে, ঠোঁটের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, চোখের নিচের কালো দাগ, বিভিন্ন সমস্যার জন্য আমাদের এখানে কাস্টমার আসে।
আমার নামের উপর অনেক ফেক, অনেক ভুয়া লেজার সেন্টার হয়ে গেছে। আমাদের ঠিকানা হলো মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট চারতলায়, খুব সহজ লোকেশন। বৃহস্পতিবার বন্ধ, এছাড়া সব সময় খোলা আছে।